বন্ধুগণ, একত্রিশে ডিসেম্বর অর্থাৎ বছরের শেষ দিন আমরা বেরিয়েছিলাম সমস্ত কলেজের ছাত্র এবং শিক্ষক নিয়ে যুদ্ধের জন্য। আচ্ছা আচ্ছা, বুঝতে পেরেছি, তোমাদের অদ্ভুত লাগলো তাই তো? চলো তোমাদেরকে ভেঙে বলি, নয়তো তোমরা কিছু বুঝতেই পারবে না। আসলে পিসি চন্দ্র গার্ডেনে হয় এক থার্টিন ফার্স্ট নাইটের একটা পার্টি, আর সেই পার্টিতে প্রতি বছরের ন্যায় এবছরও আমাদের কলেজের ওপর দায়িত্ব ছিল ছোটো ছোটো কাবানাগুলোর বারের দায়িত্ব। আর বারে কাজ করতে যে সমস্ত জিনিসগুলো লাগে তার মধ্যে কিছু জিনিস তো আমাদের কেনা বাকি ছিল, যার জন্য আমরা চলে যাই বাজারে এবং সেই জিনিসপত্রগুলো নিয়ে এসে আবার চলে আসি বাস স্ট্যান্ডের কাছে। আমাদের বাস আগে থেকেই কলেজ থেকে একটা বুক করা ছিল, সেটাই আসার জন্য অপেক্ষা করছিলাম। কিছুক্ষণের মধ্যে চলেও আসে আর আমরা বাসে উঠে চলে যাই পিসি চন্দ্র গার্ডেন। তো গাড়ি থেকে নেমে দু নম্বর গেট থেকে আমাদের এন্ট্রি হয়ে যায়। আর এন্ট্রি হয়ে যাওয়ার পরে আমাদের যেখানে পার্টিটা চলবে সেখানে চলে এসে যে যার একটা করে কাবানা সিলেক্ট করে নিই এবং তারপরে আমরা ওয়াটার বোতল, কোল্ড ড্রিঙ্কস সব কিছু নিয়ে এসে আমাদের কাবানার টেবিলটা সেট করতে শুরু করি। প্রতিটা কাবানার টেবিলই যখন প্রায় সেট আপ হয়েই গিয়েছিল তখন স্যার আমাদেরকে ডিনারের জন্য পাঠিয়ে দেয়, কারণ একবার বুফে স্টার্ট হলে তারপরে আর কোথাও যাওয়ার সুযোগই হবে না, তাই প্রত্যেককে তাড়াতাড়ি ডিনার দিয়ে দেওয়া হয়। খাওয়া দাওয়া করে এসে আমাদের টেবিলটা ভালো করে চেক করে নিই আর কোনো কিছুর প্রয়োজন ছিল কি না, লিকার বাদে দেখে নিই ভালো করে। তারপরে চলে যাই আমরা ব্রিফিংয়ের জন্য। ব্রিফিংয়ের পরে আমাদের প্রত্যেককে রিএন্ট্রি করানো হয় এবং তারপরে আমরা চলে আসি ফটোশ্যুটের জন্য। ফটোশ্যুটের পরে আমরা চলে আসি আমাদের বাড়িতে যে সমস্ত লিকারগুলো ছিল সেই লিকারগুলো তুলে নেওয়ার জন্য। লিকারটা আনার পরে আমাদের টেবিল প্রায় সেট এবং আমরা তারপরে অপেক্ষা করতে থাকি গেস্ট আসার। অন্যান্য কাবানাগুলির তুলনায় আমাদের কাবানাতে গেস্টটা একটু দেরিতেই এলো। এরপর স্টেজের ওপর যিনি ডিজে করছিলেন উনি সুন্দর সুন্দর গান বাজাতে থাকেন এবং স্টেজের নিচে চারিদিকে উল্লাস, মদ্যপান, হইচই শুরু হয় এবং প্রত্যেকেই মন খুলে আনন্দ করতে থাকে। এরপরে চলে আসে শেষ সেই মুহূর্ত যার জন্য আজকেকার এই আয়োজন। ক্ষমা করো বন্ধুরা, এরপরের মিউজিক আমি আর তোমাদেরকে শোনাতে পারলাম না, কারণ আমার ভিডিওতে কপিরাইট চলে আসবে, তাই ভিডিওতে আর গানটা চালালাম না। তবে এরা আনন্দর লেভেলটা দেখে বুঝতে পারবেন এরা তারপরে কি শুরু করেছিল চারিদিকে। কেন আমি ভিডিও শুরুতে বলেছিলাম যুদ্ধে যাচ্ছি। প্রতিটা গেস্টই যখন মদ্য নেশায় চুর তখন প্রত্যেকেই জয় যেমন পাচ্ছিল হাতে টুকটাক টিপস দিয়ে যাচ্ছিল এবং সেই খুশিতে আমরাও মাঝে মাঝে একটু ঘাড় নাড়িয়ে নিচ্ছিলাম। তারপরে প্রায় দুটো টপকে যাওয়ার পরে পার্টি শেষ হয়।
ডিজে বন্ধ হয়, প্রত্যেকে নিজের বাড়ি ফেরা শুরু করে এবং আমরা আমাদের জিনিসপত্রগুলো সমস্ত গুছিয়ে দিই। গুছিয়ে দিয়ে আমরা আমাদের বাড়ির দিকে রওনা হই, সরি বাড়ি বলছি, হোস্টেলের দিকে রওনা হই। আর আজকেকার ভিডিওটা বন্ধুরা এই পর্যন্তই ছিল। যদি ভিডিওটা ভালো লাগে একটা লাইক করে দিও, চ্যানেলটা সাবস্ক্রাইব করে দিও, আর ফেসবুক পেজ থেকে দেখলে পেজটা ফলো করতে ভুলবে না। চলো দেখা হচ্ছে পরের ভিডিওয়। প্রত্যেককেই happy new year, good night.